আসসালামু আলাইকুম। 24 ব্যাচের ব্যাড নিউজ শেষ হয় না। নতুন ব্যাড নিউজ হলো যে একের পর এক ভর্তি পরীক্ষা ডেট দিছে। ডেটগুলো যদি একটু লেটারে দিত তাও হইতো, জানুয়ারি মাসের মধ্যে দিছে, ফেব্রুয়ারির মধ্যে দিছে। গুড থিং ব্যাড থিং জানি না, অবশ্যই ব্যাড থিং, এবং এটা নিয়ে গাইডলাইন ভিডিও আসতেছে। কিন্তু এই সিচুয়েশনটাতে আমার একটা লাইন খুব খেয়াল হচ্ছে, হিন্দি সিনেমার খুব ফেমাস লাইন, হাম বুরে লোক হে সাহাব বুরে ওয়াক্ত পে কাম আতে হে, অর্থাৎ আমরা খারাপ মানুষ ভাই, খারাপ সময়ে কাজে আসি। তো এতদিন কিন্তু HulkenStein কখনো লাইভ ক্লাস প্রমোট করে না, আমাদের লাইভ ব্যাচ যায়, আমি প্রমোট করি না, আমরা ওভাবে প্রমোট করি না, আমরা অলওয়েজ ক্র্যাশ কোর্স প্রমোট করি। আমাদের কোর্সের নাম rapid fire course, flash engineering, heartbeat crash course, এরকম ফাস্ট শর্ট, 3 ঘন্টার নিচে ক্লাস, 300 পেজের নিচে ছোট ছোট বই। তো এগুলা নিয়ে অনেকের কমপ্লেন ছিল, আপনারা কেন বেসিকে যান না, কেন যান না। তো এই যে একটু তাকায় দেখো দেখি এখন পৃথিবীর কোন গাইড, কোন পাবলিকেশন বলবে যে 300 পেজের এই বইটা পড়ো, 300 পেজের এই বইটা পড়ো, আমরা 80% কমন নিশ্চয়তা দিব। কোন প্ল্যাটফর্ম এখন লাইভের বাইরে তাদের একটা রেকর্ডেড ভার্সন দিয়ে বলবে যে এই 1.5 ঘন্টার ক্লাসটা করো, ম্যাট্রিক্স ক্লিয়ার হবে, এই 2 ঘন্টার ক্লাসটা করো, বা এই 4 ঘন্টার লেকচারে তোমার ক্যালকুলাস ফুল ক্লিয়ার হবে, কমনও পাবা। এটা কিন্তু এখন আমরা কনফিডেন্টলি বলতে পারতেছি এই খারাপ সময়টাতে। সো যারা এতদিন পিছায় পড়ছো, যারা চাচ্ছ প্ল্যাটফর্মের বাইরে, কোচিংয়ের বাইরে টানে সিলেবাস শেষ করবা, এই মোমেন্টে আমাদের ক্র্যাশ কোর্স তোমার সেভিয়ার, এই মোমেন্টে আমাদের অ্যানালাইসিস বইগুলা তোমার সেভিয়ার। এর বাইরে you can not show me one single platform যারা এত কম সময়ে এত কনফিডেন্টলি কোনো কিছু প্রমিস করবে। মানুষ আমাকে নিয়ে বাজে বলতে পারে, আমাদেরকে নিয়ে কিছু নেগেটিভ কমেন্ট করতে পারে, বাট তুমি কানা না, তুমি বোকাও না। তুমি যে কোনো কোর্সের লিঙ্কে যাইতে পারো, যে কোনো বইয়ের লিঙ্কে যাইতে পারো, যায় ক্লাসগুলা দেখো না তোমার ভাল লাগে কিনা। বইগুলার ভিতরে 40-50 পেজ করে ফ্রি দেওয়া আছে, আমি তো 50 পেজ আর ফেক বানাইনি। পড়ো না, উল্টাও না, দেখো না, এগুলোর সাথে মিলাও কমন আসে কিনা। সো এই জন্য খারাপ সময় কিন্তু আমরা কাজে আসতেছি, আমরা অন্য কোনো প্ল্যাটফর্মকে খারাপ বলতেছি না। তুমি যেখানে পড়তেছো সেখানে পড়ো, পারলে আরও নতুন করে ভর্তি হও, কোনো সমস্যা নাই। বাট এই মোমেন্টে যদি তুমি চাও র্যাপিডলি পড়াশোনা আগাইতে, র্যাপিডলি শেষ করতে, জানুয়ারির আগে সিলেবাস শেষ করতে, জানুয়ারির আগে অ্যাডমিশনের প্রিপারেশন শেষ করতে, you need our books, you need our courses, হোক সেটা ভার্সিটি, হোক সেটা মেডিকেল, হোক সেটা ইঞ্জিনিয়ারিং। আমরা শর্ট টাইম প্রিপারেশনের কাইন্ড অফ বলবো কনফিডেন্টলি বস। এবং যত টাইম যাবে, এই যে জানুয়ারিতে পরীক্ষাগুলো হবে না, এবার ফেব্রুয়ারি মার্চে যখন আরও ভার্সিটিগুলোর পরীক্ষা আগে আসবে, কৃষি, রাবি, জাবি, তখন আবার আমাদের কাছে আসতে হবে। কারণ তখন তুমি চাবা আরও শর্ট, কারণ তুমি আর্কাইভে যায় 20 আওয়ার্স 30 আওয়ার্স এরকম বড় বড় পড়াশোনা এখন করার মতো তুমি তখনও সময় পাবো না, এখন তো আরও পাচ্ছ না। সো এইটুকুই বলবো, খারাপ সময়ে খারাপ মানুষ কাজে আসে, আমি স্বীকারই করে নিচ্ছি, আমরাও স্বীকার করে নিচ্ছি আমরা খারাপ। So description box check out করে, এবং তোমাদের এই পুরা জার্নি জুড়ে আজকে আমি টোটাল 15 না 20টা গাইডলাইন রেকর্ড করছি তোমাদের এই 24 ব্যাচের টোটাল জার্নিটা নিয়ে, যে তাড়াতাড়ি এক্সাম হলে কি করব, ঢাবি বুয়েটের আগে কি করব, সিকিউরিটি ভাঙতেছে সেটা কি করব, প্রত্যেকটা পয়েন্ট নিয়ে we will guide you, ঠিক আছে? বাট ফেথটা একটু আমাদের উপর আনতে হবে। আসসালামু আলাইকুম, টাটা।